ভাইরে, চীনের মতো উন্নত একটা দেশের চাকরি ছেড়ে দিয়ে একটা মেয়ে হিরো আলমের কাছে চলে আসলো, আর তুমি সারাদিন বাপের বাড়ি শুয়ে বসে থেকে মিরপুর থেকে টিএসসি পর্যন্ত আসতে পারো না, তাহলে তোমাকে দিয়ে কি হবে? আবার সারাদিন ফেসবুকে মিমস শেয়ার করে কান্না করতে করতে বলো তোমার কেউ নাই, তোমাকে কেউ ভালোবাসে না। এইটুকু করতে না পারলে তোমাকে কে ভালোবাসবে? হিরো আলমকে আপনি জিরো আলম বলেন, ফ্লপ স্টার, ডাস্টবিন স্টার যাই বলেন না কেন, তার জন্য মেয়েরা বিভিন্ন স্থান থেকে চলে আসে, এমনকি চাকরি ছেড়ে দিয়ে চলে আসে। কিন্তু আপনি যে তাকে টোকাই স্টার বলে ট্রল করেন, আপনার জন্য কয়টা মেয়ে চায়না চাকরি ছেড়ে চলে আসে? ইতোমধ্যে আপনারা হয়তো জেনেই গেছেন, এবার চীনের চাকরি ছেড়ে দেশে চলে এসেছেন কিশোরগঞ্জের মেয়ে সাইকা সুভা তান্নু। দেশে ফিরেই শুরু করলেন হিরো আলমের সঙ্গে মিউজিক ভিডিও। বাংলাদেশের কিছু গণমাধ্যম থেকে জানা গেছে, এই মেয়ে দুই হাজার উনিশ সালে চলে যান চীনের হাংজু শহরে মায়ের কাছে। মা সেখানেই চাকরি করেন। এরপর তান্নুও সেখানে একটি অ্যাকোরিয়াম কোম্পানিতে চাকরি নেন। নিজ মনে চাকরিই করছিলেন, কিন্তু সবুজ অঙ্গনের প্রতি তার একটু বেশি দুর্বলতা থাকার কারণে সেই চাকরি ছেড়ে দিয়ে টোকা স্টার হিরো আলমের কাছে চলে এসেছেন এই দেশে নায়িকা হতে। হিরো আলমের ইতিবাচক সাড়া পাওয়ায় চীন থেকে চলে আসেন ঢাকায়। দেখা করেছেন হিরো আলমের সঙ্গে, এরই মধ্যে তার সঙ্গে কাজও শুরু করেছেন। এসব শোনার পর আমার বন্ধু কেরামত বলতেছে, এই টোকা স্টার আর কি নায়িকা বানাবে তাকে, আমার কাছে আসলে তো আমি এমন নায়িকা বানিয়ে দিতাম আর কখনো চীনে ফিরে যাওয়া লাগতো না। আর জিরো আলমের ভরসায় নায়িকা হতে আসলে শুধুমাত্র টোকাই সিনেমাতেই অভিনয় করতে হবে, কিন্তু আমার কাছে আসলে বড় পর্দার নায়িকা বানিয়ে ছেড়ে দিতাম। কিন্তু এই মেয়ের তো রুচির দুর্ভিক্ষ আছে, তা না হলে আমাদের মতো ছেলে থাকতে সে কেন হিরো আলমের কাছে আস্থা পেল নায়িকা হওয়ার? তবে আমাদের দেশের অলরাউন্ডার জিরো আলম তো একসময় চাইনিজ গান থেকে শুরু করে আরবি গানটাও গাইতেন। মেয়েটা মনে হয় জিরো আলম ভাইয়ের চাইনিজ গানটা শুনেই ফিদা হয়ে গেছিল, আর শেষ পর্যন্ত এতটাই ফিদা হয়ে গেছিল যে সে এখন চাকরি ছেড়ে দিয়ে বাংলাদেশে চলে আসছে। তবে মেয়ে বলছে, আমার তো ভিসা রয়েছে, যদি দেখি আমার ইচ্ছা সেভাবে বিকাশ ঘটছে না তাহলে চলে যাব, তবে আমার ইচ্ছা আছে এখানে ভালো কিছু করার। এসব দেখে অনেকে বলছে রিয়ামণিও হয়তো নায়িকা হওয়ার ইচ্ছা নিয়ে হিরো আলমের কাছে আসছিল, কিন্তু দিন শেষে সে নিজের নায়িকা বানিয়ে রেখে দিছিল। এই মায়ের সাথেও এখন এই কাজ না করলেই হলো। কয়দিন আগে হিরো আলমের সংসার ভেঙে গেল রিয়ামণির সাথে। এর কয়দিন যেতে না যেতেই এক এক সময় এক এক মেয়ের সাথে দেখা যাচ্ছে তাকে। এখন সোজা চায়না থেকেই চাকরি ছেড়ে দিয়ে চলে আসছে। তবে আমি বুঝলাম না আমাদের টোকা স্টার হিরো আলম ভাই মেয়েদের কিভাবে নায়িকা বানাবে, যে নিজেই নামের সাথে হিরো লাগাইয়ে নায়ক হতে পারে নাই। এখন কি এই মায়ের নামের আগে হিরোইন লাগাতে বলবে নাকি? ফেসবুকে নামের আগে হিরোইন আর হিরো লাগালে যদি কেউ নায়ক নায়িকা হতে পারত তাহলে এই দেশে নায়ক নায়িকার অভাব হতো না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যখন হিরো আলমের কাছে কোনো মেয়ে চায়না থেকে চাকরি ছেড়ে দিয়ে বাংলাদেশে চলে আসে, তখন মনে হয় করোনার সময় টিকটকে টোকাইগিরি না করে অনেক বড় ভুল করছি। তখন টিকটকে ক্যারিয়ার হিসেবে নিলেই হয়তো আজকে সফল থাকতাম।